এই ধরনের তুই তুকারি যারা talkshow করবে, তার বাপ দাদাও তুই তুকারি উত্তর পাবে। এগুলো হচ্ছে জ্ঞান পাপী এবং এদের একটা অভ্যাস হচ্ছে নিজেদেরকে খুব বড় মনে করে। আমি পরিষ্কার বলে দিলাম, যখনই এই ধরনের অসভ্য কথাবার্তা বলবে তাদেরকে সেই ভাষায় আমরা কথা বলব। আর কারো কাছে আমার সার্টিফিকেট দিতে হবে না আমার বাপ কোথায় মুক্তিযোদ্ধা ছিল। শোনেন, মূর্খদের কোনো গ্রাম নাই, সব গ্রামেই মূর্খ থাকে।
হুম।
2018 সালে রাশেদদের আন্দোলন, আমি রাশেদদের কোনোদিন কোথাও কোনো মামলা করিনি। রাশেদদের মামলা ছাড়াও আমি যেটুকু পারি সাধারণভাবে আমার যোগ্যতায় আমি করে খাই। আমি সরকারের দালালি করি না, সরকারের পেরোলের লোক না। প্রশ্ন হচ্ছে মূর্খদের কোনো গ্রাম নেই, সব গ্রামই মূর্খ থাকে। আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের যেটা পবিত্র সংবিধান বঙ্গবন্ধু দিয়েছে, সেখানে আছে সাম্য, মানবিক মর্যাদা, সোশ্যাল জাস্টিস, সামাজিক ন্যায় বিচার। আমাদের মুক্তিযোদ্ধাদের, আমি তো বলেই দিলাম, মুক্তিযোদ্ধার কোনো সন্তানদের সরকারি চাকরিতে বয়সের কোনো সুযোগ নাই।
হুম।
নাতি নাতনিদের আমি দেয়ার বিরুদ্ধে। খোদ বঙ্গবন্ধু 1973 সালে মুক্তিযোদ্ধাদের জন্য কোটা দিয়েছিল, নানা সুযোগ সুবিধা দিয়েছিল, দরকার ছিল তখন। এবং 6 মাস উনি মিলিশিয়া ক্যাম্প চালু করেছিলেন প্রত্যেক জেলায় জেলায়, যেখানে মুক্তিযোদ্ধাদের সহ সাধারণ মানুষের যে বাড়িঘর, বিশেষ করে মুক্তিযোদ্ধাদেরকে নানাভাবে মূলধারায় ফিরিয়ে আনার জন্য।
হুম।
6 মাস পর মিলিশিয়া ক্যাম্প বন্ধ হয়ে গিয়েছে। বঙ্গবন্ধু বলেছেন যে যার প্রফেশনে ফিরে যাও।
হুম।
এখন এই ধরনের কথা হচ্ছে, তারাই বলে যারা নিজেদেরকে, ওই যে আমরা ছোটবেলায় দেখছি নতুন হিন্দু থেকে মুসলমান হলে দেখায় দেখায় গরুর মাংস খায়। আমাদের বাংলাদেশের সংবিধানে আমাদের মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী যুদ্ধ অপরাধের ট্রাইব্যুনাল এখনো আছে। যারা যারা আমি মনে করি যাদের কাছে লম্বা লম্বা তথ্য আছে, এগুলো তথ্য talkshow এসে না লাফিয়ে মুক্তিযোদ্ধা আমাদের যুদ্ধ অপরাধ বিরোধী ট্রাইব্যুনালে জমা দিক।
হুম। হুম।
যার যার বাপ দাদা বা যে ছাত্র এখন যার বয়স 23, সেও যদি 71-এ ভূত হিসাবে রাজাকার থাকে, তারও বিচার হবে। আমাদের সংবিধানের কোথায় লেখা আছে যে রাজাকারের ছেলে হলে বাংলাদেশে আর চাকরি করতে পারবে না? কি কথা বলছি আমরা? আমরা কি বাংলাদেশকে 4টা 5টা বিভক্ত করছি? আমরা আমাদের বঙ্গবন্ধু যেরকম 4 ধরনের অপরাধী ছাড়া, অর্থাৎ হত্যা করেছে যারা, ধর্ষণ করেছে যারা, বাড়িঘর যারা পুড়িয়েছে, রেপ করেছে, তাদের ছাড়া অন্যান্য সাধারণ ক্ষমা করে দিয়েছিল পুরা জাতিকে এক করার জন্য। পরবর্তীকালে এটার হয়তো মিসইউজ হয়েছে, সে কারণেই এই সরকার আসার পর জনগণের দাবির মুখে যুদ্ধাপরাধী ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনাল। সেই ট্রাইব্যুনাল এখনো অ্যাক্টিভ আছে।
সেই ট্রাইব্যুনালে প্রধানমন্ত্রী যদি কাছে যদি এত রাজাকারদের লিস্ট থাকে, আর আমাদের ট্রাইব্যুনাল তো এখনো কার্যকর, বসে বসে বেতন পাচ্ছে জনগণের ট্যাক্সের টাকায়, লক্ষ লক্ষ টাকা মাসে, বছরে কোটি কোটি টাকা ছাড়িয়ে যাচ্ছে পুরো ট্যাক্সের টাকা। সেখানে বিচার করুক। যখন আন্দোলনের আর কোনো ইস্যু থাকবে না, তখন ওই বস্তা পচা, যেরকম আমরা ইতিহাসে দেখেছি পাকিস্তানিরা যখন আর কোনো, আমি বলি কোনো যুক্তি খুঁজে পেত না, তখন পাকিস্তানিরা বলতো ভারতের দালালরা এসে বা ভারত থেকে ব্রাহ্মণরা লুঙ্গি পরে এসে আন্দোলন করছে, এটা ভারতের আন্দোলন। এই সরকারের এই রোগ হয়েছে, যেরকম নরেন্দ্র মোদীর কোনো কিছু হলে রাহুল গান্ধীকেও নরেন্দ্র মোদী বলে আপনি পাকিস্তান চলে যান। তো সেরকম আজকে মুক্তি, আজকে এই যে হাসনাত আব্দুল্লাহ, এ কি রাজাকার? আপনি কি আজকে হাসনাত আব্দুল্লাহ রাজাকার?
না, আজকে যারা আন্দোলন করছে তারা তাদের সবাইকে তো
হাসনাত আব্দুল্লাহ বাংলাদেশের নাগরিক না? কত বড় অসভ্যতা, কত বড় ইত্রামি, কত বড় নোংরা এরা।
কিন্তু বলতে চাচ্ছেন, তিনি বলতে চাচ্ছেন এটাই যে মুক্তিযোদ্ধাদের দাবির বিরুদ্ধে আন্দোলন করা মানেই হলো রাজাকারদের পক্ষ নেওয়া।
মুক্তিযোদ্ধাদের দাবির বিরুদ্ধে তো 18 তো আন্দোলন হয়নি, এখনো করছে না। মাননীয় প্রধানমন্ত্রী একটি থরো সাংবিধানিক প্রসেসের মধ্যে দিয়ে sheikh hasina যে পুরা মুক্তিযোদ্ধার কোটা বাতিল করে দিল, তাহলে কি 2018 সালে মাননীয় প্রধানমন্ত্রী মুক্তিযুদ্ধের চেতনার বাইরে চলে গেছিলেন? আমার এই প্রশ্নের উত্তর দেন সাগর ভাই। রাশেদ শুনছেন কিনা?
জি
2018 যে মাননীয় প্রধানমন্ত্রী, হ্যাঁ 2018, প্লিজ সাগর ভাই, আমাদের মতো মূর্খদের এত জ্ঞানীদের সামনে আইনেন না, এত পাওয়ার ড্রাঙ্ক, অ্যারোগ্যান্ট, আনকালচার্ড লোকদের এনেন না আমাদের সঙ্গে, আমাদের রুচিতে বাধে।
শুনছি মামুন ভাই, আমি সবই শুনছি, হ্যাঁ শুনছি।
না, ঠিক আছে, ঠিক আছে,
যে কথা পাকা আওয়ামী লীগারও বলতে পারে না, সেটা আওয়ামী লীগের রক্ষিতারা এই ধরনের কথা বলে।
জি, আপনাকে ধন্যবাদ।
আমি বলছি না না, ধন্যবাদ না।
জি,
2018 সালে যখন sheikh hasina, এই প্রশ্নের উত্তর দেন, 2018 সালে যখন sheikh hasina মুক্তিযোদ্ধাদের কোটা বাতিল করলো, তখন কি মাননীয় প্রধানমন্ত্রী মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে কাজ করেছিল?
শেষ করতাম।
নিশ্চয়ই না, তিনি ওটি যথার্থ করেছেন। রাশেদ যেটা বলেছে সেটাই। এখন হতে পারে অন্যান্য আন্দোলনগুলোকে মানে ধামাচাপা দেওয়া, যাতে অন্য কোনো আন্দোলন গড়ে না ওঠে। কারণ sheikh hasina একটা বিষয় খুবই দৃঢ়তার পরিচয় দিয়েছেন, শার্পনেস পরিচয় দিয়েছেন, যে বারবার গোল পোস্ট চেঞ্জ করা, অর্থাৎ মানুষকে বিভ্রান্তি থেকে আরো বিভ্রান্তির মধ্যে যাওয়া। মানুষের নাই ভোটাধিকার 2014 থেকে, বহু দালালদের নামিও আবার দালালদের প্রত্যাখ্যাত করছে, কাউকে আর এমপি হতে দেয়নি।
জি, না।
ঠিক আছে, আমরা অন্যদিকে না গিয়ে এখানে শেষ করি, আপনার পর্বটা এখানে শেষ করছি।
চোদ্দে করেছে একতরফা। না না, সুতরাং এইখানে আমি একটা কথা আমি একটা কথা পরিষ্কার বলি, আমি না না আমি একটা কথা
প্রিয় দর্শক, আপনারাও কি মনে করেন কিনা আসলে যারা আন্দোলন করছে তাদের মধ্যে রা'জা'কারের সন্তান আছে এবং রাজাকারদের আন্দোলন হয়ে যাচ্ছে? প্রধানমন্ত্রী এবং বলেছেন, জনাব মেজর আখতারুজ্জামান বলতে চেয়েছেন, আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন।
না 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 আমি একটা কথা পরিষ্কার বলি। এই যে আমার আগে যে ভদ্রলোক চিৎকার করলো, সে তার দল তো ক্ষমতায় ছিল 91 থেকে 96, সে তো তখন সাংঘাতিক bnp র জন্য জান দিত। তো 91 থেকে 96 মুক্তিযোদ্ধার, তখন তো মুক্তিযোদ্ধার ছেলেরা ভেরি মাচ এলিজেবল ছিল কোটার জন্য, তখন কোটা দেননি কেন? তখন bnp তে আপনি কয়বার কথা বলছেন যে কোটা দেন? এগুলো হচ্ছে রাজনৈতিক ভণ্ডামি। আমাদের পরিষ্কার বক্তব্য, মুক্তিযোদ্ধারা সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান, তারা সম্মানের পাত্র, তারা করুণার পাত্র। তাদের নাতি নাতনিরা অযোগ্য হলে রাষ্ট্র তাদের অন্যভাবে সহায়তা করবে।
জি
আর এখানে আরেকটা মূর্খামি যে কোটা না মেধার ভিত্তিতে। আরে ওহিদ যে রিট করছে সে তো নিজেই বলছে, এই যে পিটিশনও বলছে মুক্তিযোদ্ধার কোটা 30% থাকলে আগে তাহলে আপনার ধরেন 30টা মেধাবী ছাত্র ওইখান থেকে বঞ্চিত। আপনি প্রশাসনে কেন অযোগ্যদের নিতে হবে? আপনি মুক্তিযোদ্ধার ইভেন নাতি নাতনিদেরও যদি সহায়তা করতে চান, ফেয়ার এনাফ। সরকারের কত প্রকল্প আছে, সরকারের কত প্রজেক্ট আছে, কনসোর্টিয়াম করেন, জেলায় জেলায় তাদের ব্যবসায় ঋণ দিতে সহায়তা করেন সুদ কমিয়ে দিয়ে। যেরকম এই যে এস আলম গ্রুপের সুদ মকুব করে দেন হাজার হাজার কোটি টাকা। আমার মুক্তিযোদ্ধার যে নাতি খুবই দুর্বল অবস্থা আছে তাকে ওই হেল্প করেন। কিন্তু আপনি যেটা মেধার ভিত্তিতে একটা রাষ্ট্র গড়ে ওঠে, প্রশাসন একটা রাষ্ট্রের অন্যতম হৃৎপিণ্ড, সেইখানে আপনি অযোগ্য অমেধাবীদের সুযোগ দেবেন কেন?
জি
আর রা'জা'কার মুক্তিযুদ্ধের কথা বলবেন, আমাদের সংবিধানে কোথায় আছে?
জি
রাশেদ খান যদি রাজাকারের ছেলে হয়ে থাকে, সংবিধানের কোথায় আছে রাশেদ খান bangladesh এ থাকতে পারবে না? আমি কথার কথা বলছি, রাশেদ খান আপনাকে আঘাত করার জন্য না, কথার কথা, আপনি রাজাকারের ছেলে।
জি
আমাদের সংবিধানের কোন আইনে আছে রাজাকারের ছেলে চাকরি করতে পারবে না, রাজাকারের ছেলে bangladesh এ থাকতে পারবে না?
জি, সমস্যা নেই।
শোনেন, সাউথ আফ্রিকার, এই জন্যই গরু গাধা আমি এমনি বলি না, সাউথ আফ্রিকার নেলসন ম্যান্ডেলা 27 বছর, এখানে তো ভারতের এখানে তো 9 মাসের আমাদের বহুল কষ্টের যুদ্ধ, 27 বছর যখন নেলসন ম্যান্ডেলা সেই বর্ণবাদীদের কারাগারে পাথরে মাথা ঘষার মতো দিন কাটালো, যখন উনি মুক্তির সংবাদ পেলেন তখন উনি প্রতিহিংসার চেষ্টার জন্য প্ল্যান করেনি। তিনি বলেছেন, আমি সঙ্গে সঙ্গে ভেবেছি যে কিছু সাদা লোকও তো সাউথ আফ্রিকায় আছে, কিভাবে সাদার কালোর কনসিলেশন করা যাবে, কিভাবে একটা একত্রে করে দেশটাকে গড়ে তোলা যাবে।
আমাদের বঙ্গবন্ধু তাহলে তো ৭২-এ আমাদের এই সংবিধানও আইন করে দিত যে না না, শুধু শুধু মুক্তিযোদ্ধারা bangladesh থাকবে আর বাকিদেরকে পাকিস্তান পাঠায় দেবে, সেই আইন হয়নি কেন?
জি, আপনাকে ধন্যবাদ। জনাব সৈয়দ মাহবুব, শেষ করতে হবে। জি
মুক্তিযুদ্ধে যারা ফৌজদারি অপরাধ করেছে তাদের বিচার এখনো হচ্ছে, কিন্তু একজন নর্মাল নাগরিক, আপনারা মুক্তিযোদ্ধারা কি নবীর পর্যায়ে গেছে নাকি? যে মুক্তিযোদ্ধা চোর তাকে চোর বলা যাবে না, যে মুক্তিযোদ্ধা সরকারের টাকা নিয়ে দালালি নির্বাচনে যায় না, তাকে দালাল বলা যাবে না নাকি?
জি জি, ঠিক আছে, আপনাকে শেষ করতে হবে। জনাব রাশেদ খানকে আবার দিতে বলে দিতে হবে। জি জি প্লিজ। জি জি, না ঠিক আছে, কিন্তু ওনার প্রশ্ন হলো যে মুক্তিযোদ্ধাদের যে অবদান রয়েছে bangladesh এর জন্য, তাদের যে কোনো অবদানের, মানে তাদের অবদানের প্রেক্ষিতে তাদের এসব বিষয়ে প্রশ্ন তোলা মানে হলো বিরোধিতা করা, স্বাধীনতা বিরোধিতা করা।
যে মুক্তিযোদ্ধা রেপ করেছে তাকে রেপিস্ট বলা যাবে না? না, এইটা সম্পূর্ণ অপব্যাখ্যা, এইটা হচ্ছে সস্তার জনপ্রিয়তা, এইটা হচ্ছে নতুন করে জনগণকে বিভ্রান্ত করা।
স্পষ্টভাবে সে অর্থে বলেছেন। জি, জনাব রাশেদ খান।
কোনো মুক্তিযোদ্ধা করেনি, আর কারো কাছে আমার সার্টিফিকেট দিতে হবে না আমার বাপ কোথায় মুক্তিযোদ্ধা ছিল, জানা থাকলে এসে খোঁজ নিয়ে যাক তারা। এইখানে কথা হচ্ছে এগুলো হচ্ছে জ্ঞান পাপী, এবং এদের একটা অভ্যাস হচ্ছে নিজেদেরকে খুব বড় মনে করে। আমি পরিষ্কার বলে দিলাম, যখনই এই ধরনের অসভ্য কথাবার্তা বলবে তাদেরকে সেই ভাষায় আমরা কথা বলব। এবং আমি মনে করি রাশেদ যেটা অভিজ্ঞতা, তাদের 18 সালের অভিজ্ঞতা দিয়েছে, 18-র আন্দোলন রাশেদদের সফল হয়েছে। রাশেদরা বলেছে কোটা সংস্কার, sheikh hasina বরং এক ধাপ এগিয়ে গেছেন। sheikh hasina বলছে কোটাই দরকার নাই, sheikh hasina মানে তদানীন্তন সরকার।
জি, ধন্যবাদ।
তো রাশেদদের আন্দোলন তো ড্যান সফল, রাশেদরা কোথায় ব্যর্থ?
জি জি জি, ধন্যবাদ।
সুতরাং এই ধরনের কথাবার্তা বলা, এবং না আমি শেষ করি,
জনাব রাশেদ খান, জনাব রাশেদ খান বলবেন এখন, রাশেদ খান বলবে প্লিজ। না, শেষ করতে এক্ষুনি শেষ করতে এক 5 সেকেন্ড প্লিজ।
আরো যারা এই ধরনের তুইতুকারি যারা talkshow করবে তার বাপদাদাও তুইতুকারি উত্তর পাবে।